গুড মর্নিং বন্ধুরা, আজ 21st জানুয়ারি 2025 সাল। হাওড়ায় সালকিয়ার এক ভাই যে পায়রাটা বুকিং করেছে গতকাল রাতে, পায়রাটা আজকে ডেলিভারি হবে হাওড়াতে। একটা মেল পায়রা আছে কালাঙ্কা, ring number 1706, ring number 1706, বাড়ির বাচ্চা। আর এই জেনারেশনের পায়রা আমি উড়িয়েছি এর আগেও। ভাইয়ের একটা নর পায়রা দরকার ছিল, আর এই নর পায়রাটা ভাইকে দিচ্ছি। আর সবাইদের ভিডিওতে একটাই রিকোয়েস্ট করব যে যারা কল করছেন প্লিজ মিড নাইটে রাত 12টা 1টার সময় কল করবেন না। এর আগেও অনেক ভিডিওতে বলেছি একই কথা, আবার রিপিট করছি যে প্লিজ আপনারা রাত 12টা 1টায় কল করবেন না। পায়রা লাগলে দিনের বেলা কল করুন, রাত 10টার মধ্যে কল করুন, ঠিক আছে। তারপরে প্লিজ সবাই একটু সারাদিন কাজকর্ম করে বিশ্রাম নেয়, তো ওই সময়টাকে আপনারা একটু অ্যাভয়েড করবেন। বাকি সকাল 6টা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করুন, কোনো অসুবিধা নেই। আর যদি সময় না পান, অনেকেরা রাতেরবেলা সময় পায় 10টার পরে 11টার পরে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো, বা পরের দিন আপনারা কল করে নেবেন। যাই হোক, এই ভিডিওটা বানাচ্ছি এখন, আর আশা করি পায়রাটা আপনাদের ভালো লাগবে। বাড়ির বাচ্চা, খুব সুন্দর পায়রা, খুব সুন্দর পায়রা, কালাঙ্কা পায়রা। সবে ফার্স্ট দশক সাফ করছে পায়রা, একদম ইয়াং পায়রা। আর সকালে পায়রা ছেড়েছি, ওই পায়রা উঠছে, দেখা যাক আপনাদের ক্যামেরায় পায়রার ছবি বন্দি করতে পারি কিনা, পায়রার ভিডিও। উঠেছে কিছুটা। পায়রা উড়ানোর নেশা একটা আলাদা জিনিস। এই পায়রা, দাঁড়ান, এদিকে সূর্য আছে, দেখা যাচ্ছে না। দেখুন পায়রা। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, দিনটি আপনাদের শুভ হোক।